যারা এখানে সরকারি চাকরি করেন তাদের উদ্দেশ্যে বলি, যারা করেন সরকারি চাকরি, বিশেষ করে স্কুল কলেজের কথা বলতেছি, এখান থেকে একটা আমার মাসালা বের হয়েছে। সে মাসালা হচ্ছে কি, বর্তমানে শিক্ষা যে প্রেক্ষাপট, বর্তমানের জেনারেল যে শিক্ষাটা, এখানে কিন্তু আমরা বাংলা ইংরেজি গণিতের বিরোধিতা নই বলতেছি ভাই, কথার মনোযোগ দিয়ে শুনবেন। বাংলা ইংরেজি গণিত শিক্ষার কোনোদিন আমার বিরোধিতা নয়, কেননা এই বাংলা ইংরেজি গণিত সবগুলো আমাদের মুসলিমরাই সৃষ্টি করেছে, ইহুদি খ্রিস্টান কেউ এগুলো বের করে নাই। ম্যাথমেটিক্স আমাদের মুসলিমরাই বের করেছেন, ইতিহাস ঘাটিয়ে দেখবেন মুসলিমরাই বের করেছে। আমি এগুলো শিক্ষার বিরোধী নই, কিন্তু এই শিক্ষার নাম করে আপনাকে আমাকে যে শিক্ষা দিচ্ছে, এই শিক্ষা অর্জন করা বর্তমানে হারাম। কি হিসাবে হারাম? মানুষকে শেখানো হচ্ছে শরীফ থেকে শরীফা, যে ট্রান্সজেন্ডার নামে একটা কথা আছে না ভাই? মানে একটা ছেলে, আমি এই যে ছেলে দেখতেছেন না, আমার দাড়ি আছে, চুল আছে, আমার কণ্ঠস্বর মোটা, এই যে সব কিছু আমার বডিটা ছেলে। এখন যদি আমি এই জায়গাতে মনে করি যে আমি মেয়ে, তো মেয়ে হয়ে গিয়েছি। আমার লিঙ্গের পরিবর্তন হোক চাই না হোক, আমার কণ্ঠস্বরের পরিবর্তন হোক চাই না হোক, আমার বডি ফিটনেসের পরিবর্তন হোক চাই না হোক, আমি মেয়ে দাবি করেছি তো মেয়ে। এই শরীফ থেকে শরীফার গল্প এটাই। শরীফ থেকে শরীফার গল্প আপনারা জানেন না? এ ভাই সব জানেন না আপনারা শরীফ থেকে শরীফার গল্পটা? নেটেও তো দেখছেন অনেকজন। এটাই হচ্ছে ট্রান্সজেন্ডার বলা হয়, বোঝা গেছে? এটার নামই বলা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে শেখানো হচ্ছে মানুষ মানুষ থেকে তৈরি নয়, বানর থেকে তৈরি। শিক্ষা প্রতিষ্ঠানে বলা হচ্ছে স্রষ্টা বলতে কোনো শব্দ নাই। শিক্ষা প্রতিষ্ঠানে বলা হচ্ছে ইসলাম নামে হচ্ছে, ইসলাম মানে হচ্ছে অরাজকতা। শিক্ষা প্রতিষ্ঠানে শেখানো হচ্ছে ইসলাম জঙ্গির ধর্ম। শিক্ষা প্রতিষ্ঠানে শেখানো হচ্ছে ইসলাম বলতে কোনো ধর্ম নয়, সবচাইতে উৎকৃষ্ট মানে ধর্ম হচ্ছে মানব। মানুষ যেটা মনে করবে, যেটা বিশ্বাস করবে, সেটা ধর্মের বাইরে হোক চাই ধর্মের ভেতর হোক, যেটা সে নিজের বিশ্বাস করবে সেটাই হচ্ছে তার আসল কাছে ধর্ম। মনের ভেতরে যে ধর্ম রয়েছে এটাই ধর্ম। মানে শিক্ষা প্রতিষ্ঠানে নাস্তিকই শিক্ষা দেওয়া হচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠান জানেন আপনারা, বইগুলো ঘাটিয়ে দেখবেন। আমাদের অনেকজন বলে, ভাই এই যে আপনার আমাদের বড় দুর্গাপুর একটা কমিউনিটি ক্লিনিক রয়েছে, ওই ক্লিনিকের একদিন ভাই বললেন, ভাই আমার একদিন এক ভাগ্নির বই নিলাম, জীববিজ্ঞান আজ কী কথা বললেন, কয়েকদিন বই নিলাম, আমার ভাস্তি বলল, কাকু এই বইটা নিয়েন না। কেন? এই বইটার মধ্যে অনেক কথা রয়েছে, খারাপ খারাপ কথা, এই বইগুলো আপনি নিয়েন না। এ ভাই যারা 8 9-এ পড়েন আছেন না, কি শিক্ষা দেয় আপনাদেরকে? তাহলে কি শিক্ষা দিচ্ছে? যৌন উচ্ছৃঙ্খল আপনাকে আমাকে শিক্ষা দিচ্ছে। তাহলে এই শিক্ষা কীভাবে হালাল হয়? যেখানে স্রষ্টার কোনো পরিচয় নাই, যেখানে আল্লাহর কোনো পরিচয় নাই, যেখানে পরকালের কোনো পরিচয় নাই, যেখানে কবরের আযাবের কোনো পরিচয় নাই, যেখানে আল্লাহকে ভয় করার কোনো পরিচয় নাই, যেখানে আল্লাহকে সন্তুষ্ট করার কোনো কথা নাই, যা রয়েছে শুধু ভোগবাদিতার কথা, যা রয়েছে মানুষকে ঠকানোর কথা। তাহলে আপনি এখান থেকে কিভাবে পরকালে ভয় পাবেন? কিভাবে পাবেন?
আপনি বলতেছেন, এখন বলতে চাচ্ছেন যে কে কথাগুলো কেন বলতেছেন, আপনি তো মেয়ের কথা বলতেছেন। হ্যাঁ, মেয়ে, আপনার মেয়েটাও তো স্কুলে যায়, যায় না? মেয়েটাও তো স্কুলে যায়। আপনার মেয়েটা যেগুলো শিক্ষা দিচ্ছে, এগুলো শিক্ষা দিচ্ছে, এই দৃষ্টিকোণ থেকে আমি বলতেছি, এই শিক্ষা অর্জন করা বর্তমানে প্রেক্ষাপট এখন হারাম হয়ে দাঁড়িয়েছে। শিক্ষা দেন, বিজ্ঞান শিক্ষা দিবেন, দিবেন, বিজ্ঞানের ভালো দিক দিয়ে শিক্ষা দেন। কেন ছাত্রছাত্রীকে যৌন উচ্ছৃঙ্খলের শিক্ষা দিবেন? কেন শিক্ষা দিবেন? মেয়েকে মাস্টার বানাবেন, ডাক্তার বানাবেন, যা বানান বানান না কেন? কেন নারী শিক্ষা আলাদা করা হচ্ছে না? কেন একসাথে ছেলে মেয়ে শিক্ষা দেওয়া হচ্ছে? আপনি মেয়েকে পুলিশ বানাবেন, বানান, মেয়েকে ডাক্তার বানাবেন, বানান, মেয়েকে কি বানাবেন, বানান। মেয়ের স্কুল আলাদা থাকবে, শুধু মেয়ে শিক্ষক, শুধু মেয়ে শিক্ষক থাকবে। কেন ছেলে শিক্ষক যাবে ওখানে? শুধু মেয়েই যাবে। ডাক্তার বানাবেন, শুধু ডাক্তার, এখানে শুধু মেয়েই থাকবে, কোনো ছেলে থাকবে না। মেয়ে চিকিৎসা করবে শুধু মেয়েরাই, ছেলে চিকিৎসা করবে শুধু ছেলেরাই। শিক্ষা বানান, মানা নাই, কোনো জায়গাতে নিষেধ নাই, বানান, বানাবেন না তো তা তো বানাবেন না আপনারা। এই যে কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হচ্ছে, জানেন না ভাই? ওই যে ব্রাক বিশ্ববিদ্যালয় বুঝি সম্ভবত, ছেলে মেয়ে একে অপরের চুম্বন করতেছে। আপনার মেয়ে ওটা, আপনার মেয়ে, আপনার মেয়ে, শুধু এই ব্রাকেরটা তো ভিডিও হয়েছে, গাইবান্ধা শামসুল সবগুলোতে যান না কেন, ওই রকমই হচ্ছে। আপনার মেয়েটা ওই রকমই করতেছে। আপনি তো বাবা। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু রব্বানা আরিনাল্লাযীনা আযাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাখদা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। কিয়ামতের দিন আপনার সন্তানটা আল্লাহর কাছে নালিশ করে বলবে, আল্লাহ আমার বাবা তো একটা ছিল, আল্লাহ আমার ভাই ছিল, ও আল্লাহ এদের দায়িত্ব ছিল আমাকে ইসলামিক ক্যাটাগরিতে গড়ে তোলা, আমার শিক্ষা ব্যবস্থা সব জিনিস দিয়ে লক্ষ্য করার দায়িত্ব ছিল, আল্লাহ তা করে নাই। বাবার নাম শুধু বাবা হিসেবেই ছিল, আল্লাহ কাজ হিসেবে ছিল না। আল্লাহ আমায় জাহান্নামে যাওয়ার কারণ আমার সর্বপ্রথম আমার বাবা। যদি আমাকে জাহান্নামে দিতে চান তাহলে বাবাকে জাহান্নামে দেন। আপনার মেয়ে বলবে, আপনার মেয়ে যদি না করেন, ইসলামিক ক্যাটাগরিতে যদি মেয়েটাকে শিক্ষা না দেন, আপনার মেয়ে আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমার বাবাকে আগে জাহান্নামে দেন। এভাবে না, আমার বাবাকে জাহান্নামের গেটে শুয়ে দিবেন, গেটটাতে শুয়ে দিন, আমি পেরে খোঁজে চলে যাব, তার সাথে আমার বাবাও যাবে, তার সাথে আমার ভাইও যাবে। কিয়ামতের দিন আপনার সন্তান নালিশ করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনার মেয়ে বাবা হিসেবে যে আপনার কতগুলো কর্তব্য রয়েছে আপনি জানেন না। বাবা হওয়ার, এই যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ একটা বলেন যে সন্তান জন্ম দিলেই বাবা হওয়া যায় না, মা সন্তান প্রসব করলে মা হওয়া যায় না। বাবা যদি জন্ম দিতে চান, জন্ম দেওয়ার আগে বাবার বেশ কাজ রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান উলিদা লাহু ওয়ালাদুন, যখন কোনো সন্তান জন্মগ্রহণ করবে, বাবা মার হচ্ছে তিনটা কাজ। কয়টা কাজ? মান উলিদা লাহু ওয়ালাদুন ফাইয়ুহসিন ইসমাহু, বাবার কাজ, মার কাজ হচ্ছে সন্তানের একটা ভালো চাইতে নাম রাখে, ইসলামিক নাম রাখা, ও আদাবাহু, তাকে শিষ্টাচার শিক্ষা দেওয়া, ভালো মন্দ জাস্টিফাই করা শিক্ষা দেওয়া।
এই দুটা কাজ। আর একটা হচ্ছে ওয়াইদা বালাগা, যখন সন্তানটা প্রাপ্তবয়স্ক হবে, ফালিউজাউইজু, তাকে বিবাহ দিতে হবে। প্রাপ্তবয়স্ক হলেই বিবাহ দিতে হবে। প্রাপ্তবয়স্ক হলে আল্লাহ সুসালাম এই তিনটা যদি না করেন, আপনার সন্তান ইন্নামা আসমা, আপনার সন্তান যত পাপে পড়বে, আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইন্নামা ইসমুল আবি, সম পরিমাণ গুনাহ তার বাবার ঘাড়ে চলে যাবে, সম পরিমাণ গুনাহ। বাবা মানে হচ্ছে তিনটা কাজ। সন্তান জন্মগ্রহণ করার পর কোন বাবা কোন মা সন্তানে ভালো নাম রেখেছেন, সন্তানে ভালো শিক্ষা দিয়েছেন, সন্তানে বিবাহ দিয়েছেন, বিবাহ দিয়েছেন দেন।